কম সময়ে অল্প উপকরণে একদম ঝরঝরে দুধ পোলাও রেসিপি আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। বিশ্বাস করো, এটা রান্না করার পরে আমি যখন খেয়েছি তখন আমার কাছে মনে হয়েছে যে আমি যত রকমের পোলাও রান্না করেছি তার থেকে বেস্ট ছিল ঝরঝরে এই দুধ পোলাও রেসিপিটা। এটা দেখতে যেমন লোভনীয় ঝরঝরে, খেতেও কিন্তু অনেক মজা। আপনি এই পোলাওটা যখন বাসায় কোনো স্পেশাল গেস্ট আসলে রান্না করে দিবেন তখন সে এমনিতেই আপনার রান্নার প্রেমে পড়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব দুধ পোলাও, সাদা পোলাও, ঝরঝরে পোলাও রেসিপি। অবশ্যই সাথে থাকতে হবে, ভিডিওটি ফুল দেখতে হবে, তাহলে আপনিও পারবেন ঝরঝরে দুধ পোলাও রান্না করতে। তার জন্য এখানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তারপরে তেজপাতা, লবঙ্গ, কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি, কয়েকটা দারুচিনিও দিয়েছি। সুন্দর করে এটাকে বেরেস্তা কালার করে ভেজে নিব। তো আমি বেরেস্তা কালার করে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়েছি এক কাপের মতো আর গাজর কুচি। যদি আপনাদের বাসায় গাজর কুচি থাকে তাহলে দিবেন, আমি দিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়, তাই আমি দিয়েছি। আর এই গাজর কুচিটা ব্যবহার করলে বাচ্চারা খেতে বেশি আগ্রহী হয়, তার জন্য আমি দিয়েছি। আর আমি যে রান্নাটাই করি না কেন, আমি আমার বাচ্চাদের মানে খাবারের প্রতি, রুচির প্রতি, তাদের ইন্টারেস্টের প্রতি খেয়াল করে রান্নাটা করি, ওদের জন্য ভালো লাগে। তা আমি বেশ অনেকক্ষণ আমি গাজর, তারপরে আমার পেঁয়াজটাকে আমি সুন্দর করে কালার করে ভেজে নিয়েছিলাম। আমি যেভাবে করতেছি এভাবে যদি আপনি করেন, আপনার পোলাও হবে সাদা ঝরঝরে এবং দেখতে সুন্দর, খেতে কিন্তু লোভনীয় হবে। তো অবশ্যই রেসিপিটা ফুল দেখেন, আর এই রান্নাটা দেখলে আপনার আর পোলাও রান্না করতে কোনো অসুবিধাই হবে না। আমি সব কিছু এখানে পরিমাণ মতো বলে দিয়েছি, আর কিভাবে রান্না করতেছি আমি এ টু জেড আপনাদেরকে দেখাচ্ছি। এই চালটাকে আমি এত পরিমাণে ভেজে নিব যতক্ষণ এটা আমরা চাল ভাজলে, চাল মানে খোলার মধ্যে চাউল ভাজলে যেভাবে ফুটে উঠে ততক্ষণ পর্যন্ত আমি এই চাউলটাকে ভেজে নিব। আর এই চাউলটা যত ভাজবেন ততই আপনার পোলাওটা ঝর ঝরঝরে হবে। তা আমার পোলাওটা এত পরিমাণে ঝরঝরে হয়েছে কারণ আমি এই চালটাকে অনেক সময় নিয়ে ধৈর্য ধরে ভাজি, তার জন্য আমার পোলাও ঝরঝরে হয়। আর রান্নার কিছু টিপস আছে, সেগুলো ফলো করতে হয়, পানি পরিমাণ বুঝে দিতে হয়, তাহলে পোলাও ঝরঝরে হয়। অনেক নতুন রাঁধুনি আছে, ব্যাচেলর ভাইয়ারা আছে, মন চায় পোলাও খেতে, কিন্তু তাদের পোলাও ঝরঝরে হয় না, তাই তারা রান্না করার প্রতি আগ্রহ থাকে না। আশা করছি এই ভিডিওটা দেখলে আপনিও পারবেন। তা আমি এখানে এক কাপ পরিমাণ কাজু বাদাম দিয়ে দিয়েছি একটু স্বাদ বাড়ানোর জন্য। আপনার কাছে থাকলে দিতে পারেন, না থাকলে সমস্যা নাই। আমার কাছে ছিল, আমার বাচ্চারা পছন্দ করে, তাই আমি দিয়ে দিয়েছি কিছুটা কাজু বাদাম। এই পর্যায়ে আমার এত পরিমাণে আমি ভেজে নিয়েছি চালটাকে, এখন আমার পানি দেওয়ার সময় হয়ে গেছে। তো আমি এখানে একদম ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। তো আমি এখানে প্রায় এক কেজির থেকে কিছুটা পান চাল কম আছে, তা আমি এক কেজির থেকে কিছু চাউল কম আছে, এখানে আমি চার কাপ পানি দিয়েছি।
মানে এক ফার যেই মগগুলো আছে সে এক ফায়া মগ দিয়ে চার কাপ, চার মগের মতো পানি দিয়েছি। এই পর্যায়ে আমি এখানে কিছুটা কাঁচামরিচ ব্যবহার করে দিলাম। তো এটার কালারটা কতটা সুন্দর লাগছে দেখেন। তো অবশ্যই কিন্তু এটা আপনাকে গরম পানি ব্যবহার করতে হবে। গরম পানি না ব্যবহার করলে আপনার পোলাওটা কিন্তু নষ্ট হয়ে যাবে, হবে না কোনোভাবেই কিন্তু এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না। এখন হচ্ছে ঢাকনা দিয়ে রান্না করার পালা। তো ঢাকনা দিয়ে রান্না করবেন, এর মধ্যে একটু ঢাকনাটা সরিয়ে কয়েকবার একটু উলট পালট করে নেড়ে ছেড়ে রান্না করবেন, তাহলে চাউলটা মিশে যাবে, কোনোটা কাঁচা থাকবে না এভাবে করে। তো অবশ্যই একবার এভাবে পোলাও রান্না করে দেখবেন, জাস্ট অসাধারণ, অনেক মজাই পোলাওটা আপনি খালিও খেতে পারবেন, তরকারি লাগবে না, এত মজা। তো আমি যেহেতু দুধ পোলাও রান্না করতেছি, দুধটা অবশ্যই দিতে হবে। তো আমি এখানে গরুর দুধটাই ব্যবহার করেছি, আপনি চাইলে গুঁড়া দুধটা গুলিয়ে ব্যবহার করতে পারেন। তো আমি পরিমাণ মতো কিছুটা দুধ দিয়ে দিলাম। এখন আমি একটু টেস্ট করে দেখেছি, আমার লবণ স্বাদ সব কিছু ঠিক আছে মাশাআল্লাহ। এখন আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিব। আপনার পানির পরিমাণটা যদি ঠিক থাকে আর চাউলটাকে যদি আপনি ভালো করে ভেজে নিতে পারেন, তাহলে আপনার পোলাও আপনি যেভাবে রান্না করেন না কেন আপনার পোলাওটা কিন্তু ঝরঝরে হবে। তো দেখেন আমার চাউলটা কমে গেছে, পানিটা কমে গেছে। এই পর্যায়ে দেখেন সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, মনে হচ্ছে এখনই কতটা ঝরঝরে। এটা যখন ফুল রান্না হবে, ঠান্ডা হবে, তখন এটা আরও ঝরঝরে হয়ে যাবে। তো অবশ্যই এভাবে একবার হলেও রান্না করবেন, কথা দিচ্ছি আপনার পোলাও এমন ঝরঝরে হবে যদি আপনি আমার এই রান্নাটা ফলো করে রান্না করতে পারেন। দুধের গ্রান, বাদামের গ্রান, জাস্ট ঢাকনাটা খোলার পর পরেই নাকের মধ্যে এত সুন্দর একটা গ্রান এসে বাড়ি খায়, মন চায় গ্রানের মধ্যেই ডুবে থাকি। এই পর্যায়ে আমি আরেকটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার কারণ হচ্ছে ফ্লেভারটা সুন্দর আসবে আর একটু ঝরঝরে হবে। আপনার বাসায় থাকলে আপনি ঘি দিতে পারেন, যদি না থাকে স্কিপ করতে পারেন। আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়ে দিয়েছি। আর আমি সবসময় পোলাও, বিরিয়ানি, খিচুড়ির ক্ষেত্রে ঘি ব্যবহার করি, এতে করে টেস্ট আর ফ্লেভার এত দারুণ হয় মাশাআল্লাহ। তো ফাইনালি পোলাও কিন্তু হয়ে গেছে। আমি এখন এটাকে চুলার চুলার মধ্যে বসিয়ে রেখে দিব দুই তিন মিনিটের মতো। আমি চুলার জালটা অলরেডি বন্ধ করে দিয়েছি। তো দেখেন এই পর্যায়ে আমি কিছুটা বেরেস্তা রেখেছিলাম, বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর এই বেরেস্তা দিলে পোলাও টেস্ট কিন্তু আরও বেড়ে যায়, এটা আমরা অনেকেই জানি। তো ফাইনালি তোমাদেরকে আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় আর কতটা ঝরঝরে হয়েছে পোলাও। আশা করছি এই ভিডিওটি দেখার পর তোমরাও পারবে চোখ বন্ধ করে একদম ঝরঝরে পোলাও রান্না করতে, দুধ পোলাও রান্না করতে। তো অবশ্যই আমার এই ভিডিওটা এ টু জেড দেখে আমি কিভাবে করেছি তোমরা পোলাও রান্না করা শিখে নিতে পারো। আর এটা এত মজা, বিশ্বাস করো তোমরা তরকারি ছাড়া এটা খেয়ে নিতে পারবে। এটা এত মজা, এত লোভনীয় একটা রেসিপি।
অবশ্যই তোমরা এটা একবার হলো বাসায় ট্রাই করবে। অনেকে অনেকভাবে পোলাও রান্না করে, বাট আমি এভাবে বেশি রান্না করি, আর একটা পদ্ধতিতে রান্না করি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো দেখো কতটা ঝরঝরে হয়েছে মাশাল্লাহ, এই যে দেখো অনেক ঝরঝরে হয়েছে। তো এটা তুমি এভাবেই খেয়ে নিতে পারে পারবা, ভর্তা বলো ভাজি বলো সব কিছুর সাথে কিন্তু এই পোলাওটা ম্যাচিং হয়ে যায় আলুর মতো, হলুদের মতো। হলুদ যেমন সব তরকারির সাথে মিশে যায়, সেমভাবে এই সব তরকারি দিয়ে তুমি এই পোলাওটা খেতে পারবে, খালিও খেতে পারবে, অনেক মজা হয়। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই বেশি বেশি লাইক করে দিবে আর একটু শেয়ার করে দিবে, আর তোমার ফ্রেন্ড সার্কেলদের মাঝে একটু শেয়ার করে দিবে, যারা ব্যাচেলর ভাইয়ারা আছে রান্না করতে পারে না তাদের যেন উপকারে আসতে পারে। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।